তোমার উপরে আমি যে কিতাব নাজিল করেছি, কি নাজিল করেছেন? কিতাব, ওয়াহি, উতলু মা উহিয়া ইলাইকা। হাবিব গো, আপনার উপরে আমি যে ওহী নাজিল করেছি, যে কিতাব নাজিল করেছি, এই কিতাব আপনি তেলাওয়াত করুন। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন, নিজে নামাজ পড়েন, আমার উম্মতের মাঝে নামাজের প্রচলন ঘটান। কন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় দুইটা জিনিস বলা হয়েছে। কয়টি মুরব্বী বাবা কোন? কয়টি? দুইটি। একটা হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হুজুর আপনি কিতাব তেলাওয়াত করুন। তাহলে বোঝা যায় কি আয়াত থেকে আমাদের জন্য কোরআন তেলাওয়াত করা ফরজ হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআন তেলাওয়াত করেন কিনা? করেন না? ও ভাই বাবা, এখন তো কোরআন তেলাওয়াত বাড়িতে বাড়িতে পাওয়া যায় না। আগেকার সময়ের দিকে দেখেছি আমাদের মা বোনেরা, আমার দাদিরা, আমার চাচিরা, অনেক মা বোনেরা সকালবেলা ফজরের আজান হয়ে গেলে ফজরের নামাজ আদায় করে ভোরবেলা ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন বুকে নাইয়া মুখে চুমা দিয়ে ওযু করিয়া নামাজ পড়ার সাথে সাথে কোরআন সামনে নিয়া বুকের মধ্যে জড়ায় সুন্দর করে আল্লাহর তেলাওয়াত, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে শুরু করতো, ঠিক কিনা বলেন? এরপর তারা তাদের কাজকর্মগুলো শেষ করতো, স্বামীর যে দায়িত্বগুলো আছে তা আদায় করতো। স্বামী যদি কোনো কাজে যাইতো, কোরআন তেলাওয়াত করার পরে খানা পিনার ব্যবস্থা করে দিত। স্বামী হে, কি লাগবে বলেন, সুন্দর করে তাদের কাজগুলো বুঝাইয়া দিত, কিনা বলেন? এখন আমাদের মা বাবারা সে কোরআন তেলাওয়াত বেশি করে না, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে বড় বড় সিনেমা তৈরি করে রাখছে, বড় বড় আয়না তৈরি করে রাখছে, এটির মধ্যে নাচানাচি করে আছে না টিভি, ঠিক কিনা বলেন? বিভিন্ন চ্যানেল, বিভিন্ন জিনিসগুলো আমাদের ইমানকে হরণ করে নিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, নবী গো, আপনার উপরে যে কোরআন নাযিল করেছি, যে কিতাব আমি আপনার উপরে অবতীর্ণ করেছি, জিজ্ঞাসা করবেন, হুজুর কিতাবটা কি? এই কিতাবটা হলো বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কিতাব কোথায় আছে ছিল? কোন দিকে কোথায় ছিল? লৌহে মাহফুজে। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আমার নবী আপনার নবী দুজানে বাদশা নবীর উপর আল্লাহ তাআলা নাযিল করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কোরআন দিয়ে দু একটা কথা বলছি, আপনার একটু শুনতে খারাপ লাগে? খারাপ লাগতেছে? আল্লাহ তাআলা আয়াতে বলেন, নবী গো, কোরআন তেলাওয়াত করুন। এই আয়াতে কারিমায় দুইটা জিনিস আমরা নিয়ে নিলাম। এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত করতে হবে কি হবে না? এই কথা হবে কি হবে না? কোরআন তেলাওয়াত যে করে না, আল্লাহর রাসূল বলছেন, রব্বা কারিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালানু। কোরআন ওই ব্যক্তিকে লানত দেয়। কেন জানেননি? যে কোরআন অশুদ্ধ পড়ে, অন্য এক হাদিসে এসেছে, আল্লাহর নবী বলেছেন, ওই ঘরটা উজার গৃহের মতো, যেই ঘরের মধ্যে মানুষ থাকে, খাবার থাকে, বিড়াল থাকে, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় না। এই ঘরটা হলো উজার গৃহের মতো অন্ধকার। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে বোঝা যায় যে ঘরে কোরআন তেলাওয়াত নাই, মানুষ আছে কি আছে? মানুষ কি আছে? মা আছে, বাবা আছে, ছেলে আছে, বাচ্চা আছে, টিভি সিনেমা সবই আছে, কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াত নাই। আমার আল্লাহ রাসূল বলেন, এই ঘরটা হলো উজার গৃহের মতো, শুধু অন্ধকার অন্ধকার। যত কিছুই করো এই ঘরের মধ্যে কোনো বরকত হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, হাবিব দোস্ত, আপনার উপরে যে কিতাব আমি নাযিল করেছি সেই কিতাব আপনি তেলাওয়াত করুন, মানুষকে তেলাওয়াত করে শোনাইয়া দেন। একটা ঘটনা বলে ফেলি, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ কারীকে আমার নবীজি। শ্রেষ্ঠ কারীকে আমার নবীজি, কারীদেরও কারীদের কারী কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কোরআন তেলাওয়াত যখন করতেন, আবু জাহেলের মতো বড় বেয়াদব পৃথিবীতে আর একটাও ছিল না, ঠিক কিনা বলেন? কিন্তু আমার নবীরে আবু জাহেল বলতো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার নবী আবু জাহেল জানতো, মুহাম্মদ তুমি আমার একদিক দিয়ে ভাতিজা, আরেক দিক দিয়ে নবী, এটা আমি মানি না, তবে তুমি যে আমার ভাতিজা, তবে এটা বিশ্বাস করে তুমি রহমত, তবে তুমি আমার কাছে কোনই না। কন্যা নাউজুবিল্লাহ। একদিন আল্লাহর নবী মসজিদে নববীতে থেকে নামাজ দাঁড় করে বারিন্দায় বসা। কোথায় বসা? আমাদের এলাকা মসজিদ আছে কি নাই? নাই। মসজিদ আছে, বারিন্দা আছে। আমার নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হয়ে নামাজ পড়ে বারিন্দায় বসা কোরআন তেলাওয়াত করতেছে। আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব। আবু জাহেল হইল তাদের সর্দারের নেতা। আবু জাহেল গিয়া বলে, কি গো, ও কি শুনছনি? ও মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের অন্তর থেকে মুখ থেকে গুনগুনানি আওয়াজ শোনা যায়। চল না একটু শুনে আসি। কন্যা সুবহানাল্লাহ। আবু মনে মনে ভাব হইল যে আমি তো আগে যাইতাম, কিন্তু কথাটা বলতে পারি না, কারণ আমি আবু জাহেল যদি সবার সামনে বলে ফেলি তাহলে তারা মনে মনে ভাববো যে সর্দার আপনি তো আগে বস মন নরম হয়ে গেলেন, তাহলে আমরা কেমনে যাবো না? কন্যা সুবহানাল্লাহ। আবু জাহেল নিজে দাওয়াত দেয় আর যাওয়ার কথা কয় না, দাওয়াত দেয় কিন্তু যাওয়ার কথা। এরকম আমরা এলাকার কিছু মানুষ আছে না, মানে শুনে এই বাড়ি দাওয়াত, আর দাওয়াত দিছে না, কিন্তু আরেকজনের শোনা, তুই জানোস তুই অমুক বাড়িতে দাওয়াত আছে, কেরে তোমার দিছে নি, আমরা কে হ্যাঁ বললো আমি তুইও যাই, দুইজনে যাই। কন্যা সুবহান, দাওয়াত হইছে মানে হইছে না, এই দুইজনে গেল। আবু জাহেলের ধারণা যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত তো ভালোই লাগে, কিন্তু আমি কেমনে কই, এই সমাজ যদি কই তো আমাদের ইজ্জত আর একটাও থাকতো না। আবু জাহেল তার দলের মানুষকে ডাকলেন, ডেকে বললেন চলো যাই। কোথায়? ও মুহাম্মদের মুখ থেকে এমন কিছু আওয়াজ শোনা যায় যে আওয়াজ জান্নাতের বাসি থেকে আসছে। কন্যা সুবহান। আবু জাহেল পাগল হয়ে গেছে, তার দল বল নিয়ে নবীজি আমার মসজিদে নববী বারিন্দায় বসা ছিল। আবু জাহেল, উতবা, শাইবা তার দল বল নিয়ে নবীজির পাশে সাথ দিয়ে দাঁড়া। নবীজি কোরআন তেলাওয়াত করে আবু জাহেল আগে দৌড় মারে, আবু লাহাব আগে দৌড় মারে, করা করে যা। মুহাম্মদ যদি দেখে ফেলে মনে মনে ভাববে তার দলে গিয়া গেছি, মুহাম্মদ যদি না জানে আমি আবু জাহেল এখানে আসছি, তবে তুমি কি এখানে যাইবে না? কনা যাবো না। এমন কোরআন তেলাওয়াতের আওয়াজ আর পৃথিবীতে কার মুখ থেকে শুনতে পারি নাই। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি হইলেন সমস্ত কারীদের কারী। নবীজির কোরআন তেলাওয়াত শুনে আবু জাহেল মন নরম হয়ে গেছে, উতবার মন নরম হয়ে গেছে, আবু শাইবার মন নরম হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেন, নবী গো, ও আমার দোস্ত, আমার হাবিব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি, আপনার উপরে যে কিতাব আমি নাযিল করেছি, যে কিতাব আপনার উপরে বর্ষণ করেছি, এই কিতাব আপনি নিজে তেলাওয়াত করুন। কন্যা সুবহানাল্লাহ। এই তেলাওয়াত আমার নবীজি নিজে করেছেন, তার উম্মতের করার দরকার আছে কি নাই? তাহলে সবক একটা নিলাম, এই আয়াত থেকে সবক কয়টা নিলাম? একটা। সবক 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 মানে কি? হুজুরে বলবে এটা আমরা আমল করবো, ঠিক না ভাই? কারণ শুনলে আর চলে গেলাম, সামিনা ওয়া আতানা, খালি শুনলাম কিন্তু আতানা নাই। শোনা আছে আমাদের মাঝে কিন্তু আমল নাই, ঠিক না? সাহাবায়ে কেরাম বলতে সামিনা শুনলাম, ওয়া আতানা আমল করলাম, সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মাঝে শোনা নাই, শোনা আছে আমল নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল এই আয়াত থেকে কোরআনুল কারীমে এক নাম্বার সবক হলো কোরআন তেলাওয়াত ছাড়া যাবে, এটা নবীও করেছেন, উম্মতের জন্য এটা কোরআন তেলাওয়াত করা ফরজ। সুবহানাল্লাহ। দুই নাম্বার আয়াতের মধ্যে দুই নাম্বার কথা হলো ওয়া আকিমিস নবী গো, ও আমার দোস্ত, আমার হাবিব, ও আমার পয়গম্বর, আপনি নামাজ কায়েম করুন, নামাজ প্রতিষ্ঠা করুন, নিজেও পড়ুন এবং আপনার উম্মতের মধ্যে নামাজের প্রচলন প্রচলন ঘটাইয়া দেন। কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার সবক কি? কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নাম্বার সবক কি? নামাজ কায়েম করতে হবে, নিজেও নামাজ পড়তে হবে, আরেকজনকে নামাজ পড়ালে উৎসাহ করা, এটাকে বলা হয় কায়েম। নিজে পড়লেই হবে না। আল্লাহ তাআলা কোরআন কারীমে অন্যত্র বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ কোরআনে বলে, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহার, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার সমাজ, তোমার আশেপাশে যারা আছে, তুমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কন্যা সুবহানাল্লাহ। বোঝা গেছে আল্লাহ নবী নামাজ পড়েছেন, উম্মতের জন্য নামাজ ফরজ না ওয়াজিব না সুন্নত? নামাজ পড়া উম্মতের জন্য ফরজ। কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি কোনোদিন নামাজ ছাড়ে নাই, আল্লাহরে ভুলে নাই, আল্লাহকে খুশি করার সবচেয়ে বেশি আমার নবীজি খুশি করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ নবীর উপরে খুশি হয়ে নাম দিয়া দিলেন আহমদ, আর দুনিয়া হলো মুহাম্মদ। আহমদ যিনি আল্লাহ প্রশংসা করেন, আর মুহাম্মদের প্রশংসা আমার আল্লাহ নিজে করে। কন্যা সুবহানাল্লাহ। এমনি এমনি আল্লাহ এই নাম দেয় নাই, আমার নবীজির প্রশংসা আল্লাহ করে। আর তামাম পৃথিবীর মধ্যে আমার আল্লাহর পড়া প্রসার প্রসার ওয়াহদানিহু লা শারীকা লাহু, এই প্রসার করেছেন আপনার নবী আমার নবী। চিল্লা বলেন না একবার সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? তাহলে দুই নাম্বার সবক কি পাইলাম? নামাজ। দুই নাম্বার কি? এই নামাজ কি করে এসব আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমিস সালাত, নবী গো নামাজ কায়েম করেন, নামাজের প্রচলন প্রসার ঘটেন। এই নামাজ কি হবে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ তাআলা বলেন, নবী গো, এই নামাজ কায়েম করার পরে নামাজ ওই আপনার উম্মতদেরকে স্লোগান দিয়ে দিচ্ছে, নামাজ সুসংবাদ দিচ্ছে, কি জানেননি? তো ইন্নাস সালাতা, নিশ্চয় নামাজ, তানহা, বিরত রাখে, আনিল ফাহশাই, অশ্লীল অমঙ্গল কাজ, ওয়াল মুনকার, অশ্লীল অমঙ্গল বেহায়াপনা যত কাজ আছে, আল্লাহ তাআলার ওয়াদা হলো প্রতিটি অশ্লীল বেহায়াপনা কাজ থেকে এই নামাজ আপনাকে বিরত রাখবে। কন না সুবহানাল্লাহ। তাহলে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচায় কে? কথা বলেন, খারাপ কাজ থেকে বাঁচায় কে? নামাজ। কার কথা? এই সবাই কোন, কার কথা? নামাজিরা রহিত নামাজ, আল্লাহ পাকের গোলামি করে, মসজিদেতে সাজদা দেয় না, আল্লাহকে দেয়। প্রকৃত তো নামাজ হলো খুদা পাকের সে। ঠিক কিনা বলে? নামাজ তো মসজিদে দেয় সেজদা, কিন্তু মূলত এই সেজদা কার? আল্লাহ। ঠিক কিনা বলেন? এই নামাজ মানুষকে অন্যায় অপরাধ, অশ্লীল কাজ থেকে বিরত রাখে, ঠিক কিনা বলেন? নামাজ পারে আপনাকে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, অপরাধ থেকে একমাত্র বাঁচাইতে, তার নাম কি? নামাজ। চিল্লায়া বলেন না সুবহান। এখন আসুন, এই নামাজ কাল কিয়ামতের দিন আল্লাহ রাসূল কি